১৪ বছরের গৃহযুদ্ধের সমাপ্তি হলেও শান্তি ফেরেনি সিরিয়াবাসীর জীবনে। নতুন সরকার দেশ পুনর্গঠনে ব্যস্ত থাকলেও যুদ্ধে ধ্বংসপ্রায় গ্রামগুলোতে শুরু হয়নি অবকাঠামো পুনর্নির্মাণ। তাই বাধ্য হয়ে পাহাড়ের গুহায় জীবন কাটাতে হচ্ছে অনেক পরিবারকে, যেখানে নেই বসবাসের জন্য প্রয়োজনীয় মৌলিক উপাদানগুলো।
সিরিয়ার হামা প্রদেশের আল লাতামনা গ্রাম। চারপাশে ধ্বংসস্তূপ, আর সেই ধ্বংসের মাঝে কোনো রকমে জীবন টিকিয়ে রেখেছেন রাজা ইজ্জ। ৬৩ বছর বয়সী এই নারীর পরিবারের ঠিকানা পাহাড়ের গুহা। এসব গুহা যুদ্ধের সময় ব্যবহার হতো স্থানীয় বাসিন্দাদের আশ্রয়স্থল হিসাবে। ৬ বছর আগে যখন সরকারি বাহিনী বিদ্রোহীদের কাছ থেকে এলাকা দখল করে নেয়, তখন আরও অনেক পরিবারের সাথে পালিয়ে যান ইজ্জ। আশ্রয় নেন ইদলিবের শিবিরে। গেল বছরের শেষে বাশার আল আসাদের পতনের পর তারা ফিরে এসেছেন নিজেদের গ্রামে, যেখানে বাড়িঘর নেই, সেবা সুবিধাও অপ্রতুল, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে অবকাঠামো। তাই নিরুপায় হয়ে ইজ্জোর মতো অনেকেই বসবাস শুরু করেছে গুহায়।
قاعدين بالمغارة بدارنا، بس حد الدار ودارنا مخبوطة وجربناها ليش مكومة الدار صارت شوف الكومة كلها من علينا.
গুহাগুলো আমরা বানিয়েছিলাম বোমা বর্ষণ থেকে রক্ষা পেতে, কিন্তু এখন এখানেই আমাদের স্থায়ীভাবে বসবাস করতে হচ্ছে। আগে আমাদের বাড়ি ছিল, বিদ্যুৎ ছিল, বাথরুম ছিল, আর এখন কিছুই অবশিষ্ট নেই।
جبنا التركت وجربناها لبر أو قعدنا بهالمغارة آوينا عودة ما الله يحن علينا ويصير معنا ونعم.
এখন সবাই এভাবেই জীবনযাপন করছে।
والله نحن بعد ما رحنا على المخيمات رجعنا، يعني رجعنا لقينا البيوت كلها مهدومين، واضطرينا نسكن بالمغر، يعني المغر يعني تعطي برودي، ورجعنا ما في شيء يعني.
আমাদের ঘরবাড়ি সব ধ্বংস হয়ে গেছে। ঠান্ডা হলেও এই গুহাই আমাদের কাছে স্বর্গের মতো। এখানে বিদ্যুৎ নেই, পানি নেই অর্ধেক মানুষের কাছে।
বিশ্বব্যাংকের হিসাব বলছে, যুদ্ধোত্তর Syria পুনর্গঠনে লাগবে অন্তত ২১,৬০০ কোটি ডলার। এর মধ্যে আবাসিক ভবনের ক্ষতির পরিমাণই প্রায় ৩,৫০০ কোটি। গৃহযুদ্ধ শেষ হলেও গুহার জীবন যেন শেষ হচ্ছে না মানুষের। এখনও সুউচ্চ পাহাড়গুলোই দুর্ভেদ্য দেওয়াল হয়ে রক্ষা করছে সিরীয়দের। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।